আহা।
ভ্রমর যেন ফুলের
ভাতিজা কিন্তু মারাত্মক ধান কাটে।
আসসালামু আলাইকুম, Kazi & Azad Agro ফার্মের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এতদিন আপনাদের আমাদের বাগানের ফল ফুল এবং গাছপালা, আমাদের যে গরু ছাগল হাঁস মুরগি ইত্যাদি আমরা আপনাদের ছবির আপডেট দিয়েছি। আজকে আমরা নিয়ে আসলাম আমাদের যে ধান ক্ষেত আছে, হাওড়ে আমরা ধান চাষ করেছি, এই ধান আমরা আপনাদের দেখাতে নিয়ে আসলাম। তো মাশাআল্লাহ আমাদের ধান অনেক সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
তুই যদি আমার হইতি রে,
শরীর চল পাতি ভ্রমর যেন ফুলের সাথে যেন করে মাকা মাখিরে মালা কারলা গিয়া গাছিরে মালা কারলা গিয়া গাছি।
আহা।
ও বন্ধু আমি হইতাম তোর, বুকেতে জড়াইয়া তোরে, বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে, আষাঢ় মাসে ভরা গাঙে আইলো নয়া পানি,
আমাদের ভাতিজা ধান কাটতেছে, ভাতিজা কিন্তু মারাত্মক ধান কাটে,
আমার কিলাই না মনে খেলতাম নাও দৌড়ানি।
দেখতে পাচ্ছেন পাকছে। এই জমি থেকে আমরা ধান কেটে আমাদের খামারে নিয়ে যাব।
আষাঢ় মাসে ভরা গাঙে
তো আমাদের অলরেডি লোক ধান কাটা শুরু করছে, কিছু ধান কেটে ফেলছে।
আইলো নয়া পানি,
আমাদের প্রায় 3 কেয়ার জায়গা ধান কাটা শেষ।
আমার কিলাই না মনে খেলতাম নাও দৌড়ানি।
তো দেখতে পাচ্ছেন ধান কাটা শেষ হয়েছে, এখন ভার নিয়ে যাইতেছে।
বন্ধু আমার শীতের কাঁথা সাগরের স্বামী, বন্ধু আমার শীতের কাঁথা উদলা ঘরের সাহাউনি রে,
তো এই ধানটা নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন আর সামনে কিছু নিয়ে গেছে, ওই যে ব্রিজ। তো আমরা এই একই ধান আমরা জমিতে লাগাইছি
যদি আমার হইতি রে।
সবগুলোতে। আমাদের প্রায় 20 কিয়ার জমি আছে হাওরে।
গাছের শক্তি শিকড় বাকড়
আমরা এই 3 কিয়ার আজকে শুরু করছি, কালকে একটা কাটছি, এই যে একটা কাটছিলাম, আজকে এগুলো কাটতেছি আর লোক নিয়ে যেতেছে।
গাছের শক্তি শিকড় ভাঙে, আইলো নয়া পানি। আমার কিলাই না মনে, খেলতাম না দৌড়ানি। আষাঢ় মাসে ভরা গাঙে আইলো নয়া পানি। আমার
আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী, আপনারা জানেন কাজী আজাদ গ্রুপ উত্তর উত্তর সুর ওইতে আজ আইলাওর, শ্রীমঙ্গলের আইলাওর ধান আমরা আগে দেখেছি আপনাদেরকে কিভাবে ওষুধ বিতরণ, ওষুধ করার স্প্রে করতে হয়। এখানে ধান কাটার সময় আমরা ধান উঠাইতেছি, খুব সুন্দর ফলন হয়েছে, আমাদের আনন্দিতভাবে আমরা কাজ করতেছি। তাই আমি শ্রীমঙ্গলবাসীর পক্ষ থেকে আমার শুভেচ্ছা জানাইতেছি। আল্লাহ হাফেজ।
সব কিছু সার, সেচ এবং আমাদের ও স্প্রে
আমার শীতের কাথা
দেখতে পাচ্ছেন। আমাদের যে ধানগুলো রয়েছে, কোয়ালিটি রয়েছে এবং কালার রয়েছে। ধান কিন্তু কোনো প্রকারের কোনো আক্রমণ নেই, রোগ আক্রমণ নেই এবং ধানে কোনো ধরনের পোকা নেই।
যদি আমার
একেবারেই চমৎকার একটি ধান হয়েছে। ধানটা হাইব্রিড একটি জাত, হাইব্রিড ধান। তো আপনারা আপনাদের নিকটবর্তী
তোরে করিতাম আদর রে,
যে কৃষি অফিসগুলো আছে ওইখান থেকে আপনাদের পরামর্শ দিবে। অবশ্যই আপনারা ওইখান থেকে পরামর্শ নেবেন এবং আপনারা ভালো ফলন পেতে পারেন।
আমার শীতের কাঁথা উদলা ঘরের সাউনি রে, তুই যদি আমার হইতি রে ও বন্ধু,
খুবই সুন্দর ধান হয়েছে, চমৎকার।
ওই যে দেখতেছেন উনি আমার ভাই, উনি হচ্ছেন কলফুটোর বিশেষজ্ঞ।
তবে এই ধানটা একটু ঝরে বেশি, তো এই ধানটা একটু কাটতে হবে, ডাঁট ডাঁট থাকতেই কাটতে হবে। কেউ
ধান কাটে কি আমার ভাই।
পাকার যদি চিন্তা ভাবনা করে যে আমরা একদম সম্পূর্ণ আগা থেকে গোড়া পর্যন্ত পাকাবো, তাহলে কিন্তু ধান বাসায় নিতে পারবেন না। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা কাঁচা কাঁচা একটু অবস্থা ধানটা কাটতেছি, হালকা হালকা কাঁচা আছে, তবুও আমরা ধানটা কাটতেছি। আদর্শ কৃষক হতে গেলে আপনাদের অবশ্যই ভালো কিছু করতে হবে, ভালো কিছু ফলাতে গেলে ভালো বীজ লাগাতে হবে। মোটামুটি আশা করা যায় যে আমাদের যে জমিতে ধান হয়েছে আল্লাহর রহমতে এটা 25 ক্যারে 25 মণ প্লাস আসবে। তো আমাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।